তখন আর যৌবন থাকবে না, তখন দেখবেন যে কি অবস্থা হয়ে যায়, বুঝছেন?
একটা।
আরেকটা দিয়ে দেন। আপনি মাস্কটা ব্যবহার করবেন, এটা তো একটা কীটনাশক, এটা একটা কেমিক্যাল, বুঝছেন? এটা একটা মানুষের স্বাস্থ্যের ক্ষতিকর একটা ইয়ে আছে, বুঝছেন খায়ের ভাই?
জি।
আসসালামু আলাইকুম, কী নাম আপনার?
আবুল খায়ের।
কতটুকু করছেন সিম এগুলা?
15 ঘন্টা।
15 ঘন্টা। প্রতি কত বছর ধরে করেন সিম এগুলা?
আমি সিম করে আমার বাপে করছে, তারপর আমি করতে গেছি। কত বছর এটা তো বলতে পারি।
আচ্ছা, মানে আচ্ছা বুঝছি, আপনার বাপেও করছে আপনিও করতেছেন, তাই না? 15 ঘন্টা করছেন না? সিম উড়াইছেন নি?
ওইটাতে উড়েছি, এটাতে উড়েছি, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, এইটা আছে, ওইখানে আছে।
এইগুলো আপনাদের না?
এইটি আমার।
তো এই যে কীটনাশক দিচ্ছে আপনার তো আমরা আসলে এই যে আপনার তো মাস্ক নাই মুখে, দেখেন আমি কিন্তু মাস্ক পরে আছি, আপনার তো মাস্ক দরকার, তাই না?
এগুলা মাস্ক দরকার, ঠিক আছে, এগুলো খাইলেও আমাদের সমস্যা হয় না, খাইলেও আমাদের সমস্যা হয় না।
হ্যাঁ, এখন সমস্যা হয় না, কিন্তু একটা সময় তো হবে, বুঝছেন? আসলে আর একটু সচেতন হওয়া দরকার। মাশাআল্লাহ, মোটামুটি আপনি উড়াইছেন বাজারে? ও এটাতে উড়াইছেন না? না উড়িতে উড়াইছেন?
না, এটা লালটা, এটা উড়াইছি আর ওইটা উড়াইছি।
আজকে নিছিলেন বাজারে?
আজকে না, আজকে আগামী দিন পারবো আবার।
কদিন পর পর ওই উঠানগুলা?
ওই তো দুই, এখনো শুরু হয় না, ওই শুরু হইলে 2 দিন 3 দিন পর পর।
গতদিন ওটা কত পাইছেন কেজি?
90 টাকা।
90 টাকা কেজি।
জি।
কই নিমসা নিছিলেন না?
ইনশাআল্লাহ।
খাজনা তো বন্ধ না 2 মাস ধরে?
হ্যাঁ, খাজনা বন্ধ।
এই এলাকাটার নাম কি এটা?
এটা কমলা ফুল,
কমলাপুর না? এই সিমের আগে কি ছিল এখানে?
এটা কালো মরিচ ছিল, কালো মরিচ ছিল ওইখানে, কালো মরিচ ছিল। এটা আপনার এই কয়টা ছিল, ঝিঙ্গা বলে আর কি, আর ওইটা ঝিঙ্গা ছিল।
আচ্ছা, ও এটা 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 মানে কইটা ছিল, এটা পরবর্তীতে এটা দিয়ে দিচ্ছেন না?
কয়টা কয়টা।
আপনার নাম যেন কি বললেন?
আবুল খায়ের।
আবুল খায়ের না? আবুল খায়ের এই জমিগুলা আবুল খায়ের ভাইয়ের মোটামুটি উনি এদিকে আলহামদুলিল্লাহ ভালোই আছে উনি বলছেন।
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো এই যে চাষ করতেছেন, তো এগুলো কি জৈব সার ব্যবহার করছেন, গোবর বা জৈব সার দিছিলেন?
আমি গোবর সবগুলাই দিছি, প্রতি একটা খামার আছে আমার শ্বশুরের, এটার ভিতরে একটা গাছে, ওইটাতে একটা, এটাতে একটা, এই দুটা একটা গাছে গোবর ট্রাক দিয়ে দিই আমি।
হ্যাঁ, আপনার গাভী আছে, গরু আছে? আচ্ছা
এই যে সিজন আসছে এখন ট্রাক দিয়ে দেবো গোবর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মানে মোটামুটি একজন সচেতন পাইছি, জৈব সারটা ব্যবহার করে, পাশাপাশি কিছু রাসায়নিক সারও ব্যবহার করে, তাই না?
রাসায়নিক সার ইনশাল্লাহ ভালোই করি, কম না। এক মনে করেন এটার ভিতরে ওই সময় ইয়ে লাগাইছিলাম, মরিচ লাগাইছিলাম, এক বস্তা টিএসসি দিছিলাম, পটাশ দিছিলাম 35 কেজি, ইউরিয়া মাত্র দিছি 10 কেজি।
হ্যাঁ, আচ্ছা, আপনার হাতে তো এটা পলিথিন বা কিছু একটা মাস্ক দরকার ছিল, হ্যান্ড গ্লাভস দরকার ছিল, আপনি দিচ্ছেন ঠিক।
এইগুলো কিছুই না।
না না না, শোনেন, আসলে কি কি ওষুধ দিতেছেন এগুলোর মধ্যে?
দেখেন
এই যে কিটা কম্পেনিয়ন, হ্যাঁ কম্পেনিয়ন
জি, পচার জন্য
কি পচা সিম পচা যায়?
সিম হয়তো পাতা টাতা জাগ লাগে।
কম্পেনিয়ন এটা কটুক, কটুকের মধ্যে কটুক দিচ্ছেন?
এটা প্রতি বর্তি একটা দিচ্ছি।
এক ড্রামের মধ্যে, এক ড্রামে পানি কতটুক দিচ্ছেন?
জি, 16 লিটার।
16 লিটার সাথে একটা না?
জি, ওইটা আছে, ওইটা আছে।
এটা কত প্যাকেট, কত ম্যানকোজেটটা এটা?
এটা কম্পিউটার আমার থেকে 60-65 টাকা তো পরে আমি বেশি আনি।
কম্পেনিয়নটা 65 টাকা করে নিচ্ছে। আর তারপরে আবার দিচ্ছেন এটা কি তা ওপুস, ওপুস এটা কত কতটুক পানির সাথে দিচ্ছেন এটা?
50, 450।
হ্যাঁ, একটা দাম
জি,
500 গ্রাম দাম হলো 450 টাকা। কতটুকুর মধ্যে দিন পুরা এটা কতটুকু এর মধ্যে?
এটা 9 লিটার হবে পানি।
এটা দিয়ে 9 লিটার দুটো সবগুলোকে একসাথে মিশিয়ে দিচ্ছেন?
জি জি,
এই দুইটা ওষুধই দিচ্ছেন না?
হ্যাঁ, এই তো ফ্লোর আছে।
ও, এটা হলো পচার লাগে, কম্পেনিয়নটা পচার জন্য না?
ওইটাও ফসা কাজ করে, আবার এর সাথে আপনার এই সোয়েটার পরিষ্কার রাখে, দাগ লাগে না।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা।
সোয়েটার ভিতরে একটা ছিট করে, কোনোটা ভিটামিন।
আর ফ্লোরাটা, ফ্লোরাটা এটা কি ভিটামিন?
জি,
ফ্লোরাটা কত দাম এটা?
500 টাকা, 90 টাকা, 500 টাকাই পড়ে।
500 টাকা না? তো এই সব কীটনাশক এগুলো ব্যবহার করতেছেন, এমনি নর্মাল কি কোনো জৈব বালাইনাশক কিছু আছে? ফাটটার দিচ্ছেন বোতল টোতল বা এগুলো দেন না?
হ্যাঁ, বোতল আছে আমার, এই যে দেখেন বোতল, এই যে তাবিজ, এগুলো ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই তাবিজগুলো দিছিলেন না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এগুলো তাবিজ আছে ইনশাল্লাহ। 50টা বোতল আছে, 50টা।
50টা বোতল আছে না? ওগুলার পর মানে তারপরও দেখা যাচ্ছে যে কিছু পোকামাকড়
কিছু, হ্যাঁ, কিছু নষ্ট হয়।
নষ্ট হয়, এই জন্য আপনি মানে কীটনাশক ব্যবহার করতেছেন, তাই না? আসলে আমরা মানে মানে আপনি যে মনে করেন, আচ্ছা আপনি যে এই যে আজকে ইয়াটা দিলেন, এই যে বিষটা দিচ্ছেন মানে কীটনাশকটা দিচ্ছেন, কতদিন পরে বাজারে সইটা নেবেন?
সোয়েটার নেবো, এটা সোয়েটার নেবো এক সপ্তাহ পরে।
এক সপ্তাহ পরে? এটা কি মানে সবসময় এটা মেনটেন করেন না আজকে দিলেন কালকে নিয়ে গেলেন?
না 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 না, যেমন এখন যদি এটা সোয়েটার কালকে পরশু উঠায়, সোয়েটার কালো থাকবে, সাদা থাকবে না, এরকম পরিষ্কার থাকবে না, একটা বিশ্রী কালার হয়ে যাবে।
হ্যাঁ, এটা করেন না না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে এই যে কেমিক্যালের ইয়াতে।
এটা পাউডার ওষুধ, পাউডারটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ভালো কথা। না আসলে হয়েছে কি, আপনারা মনে করেন এই যে কীটনাশক দিচ্ছেন, এখন আমরা সবজিটা তো তৈরি করতেছেন কষ্ট করে, এটা কতটা নিরাপদ? এখন আপনি লাগাইলেন ঠিক আছে, তারপরে বাজারে নিয়ে বিক্রি করলেন, মানুষ খাইয়া যদি বিষ খায় তাহলে তো এটা আপনি বিষ বিক্রি করলেন, তাই না?
ক্ষতিকর।
এটা ক্ষতিকর। এটা কি আপনি জানেন বা এটা পালন করেন কি না?
জি, এটা ক্ষতিকর ঠিক আছে, কিন্তু আমরা যেমন আজকে ওষুধটা দিচ্ছি, কালকে যদি শরীরে নিয়ে যায় একটু ক্ষতিকর হবে, কিন্তু কালকে তো পারবো না, এটা আগামীতে পারবো আমি, আজকে দিব না।
হ্যাঁ, এটা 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 না?
জি জি, আগামীতে পারবো, আজকে তো দিব না।
মাশাআল্লাহ, মোটামুটি ঠিক কতটুক মানে তো আপনি এই জমিগুলো আপনার না? এটাও আপনার, ওইটা আর ওই সামনেরটাও না?
আরো আছে ওইদিকে আমার আর আছে,
মানে সবসময় আপনি এই চার জাতীয় মানে সিমের পাশাপাশি মানে হলুদ বা অন্য কিছু ফসল লাগাইছেন মনে না?
হলুদ আছে, আদা আছে।
হলুদ আছে, আদা আছে, চমৎকার। উনি তো আমি দেখি উনি একদম আধুনিক কৃষি। এই যে হলুদ গাছও আছে, আমি একটু দেখানোর চেষ্টা করি। হলুদ আছে, হলুদ আছে না? এই যে হলুদ, ও আচ্ছা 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 আচ্ছা
এটা একদিন নিতে জানো, এগুলো অনেক বড় হয়, কিন্তু
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হলুদ না?
মারা যাইতেছে, এটি অনেক বড় হয়।
আচ্ছা, আপনি পুরা পুরা জমির মধ্যে হলুদ দিয়ে রাখছেন না?
গত বছর 16 মণ হয়েছে, এটা
এই কতটুক জায়গার মধ্যে 16 মণ হয়েছে?
17 শতক।
17 শতকের মধ্যে 16 মণ হয়েছে না? মানে হিসাবে 1 মণ করে হয়েছে প্রায়, তাই না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আসলে দেখেন উনি মিশ্র চাষ, দেখেন হলুদ মরিচ আছে।
মরিচ আছে এটা। এই যে দেখেন না মরিচ গাছ, আপনার সাথে মরিচ গাছ, এই যে এটা মরিচ গাছ, এই যে এটা মরিচ ছিল, বাইরা মরিচ। এই যে এখানে বাইরা মরিচ ছিল, মরিচ শেষ বিক্রি করা, তারপর সিম দিয়ে দিছি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
বটবুটি সিম, লম্বা লম্বা সিমটা ছিল আগে, লম্বা সিম শেষ, এখন এটা দিছি।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনি আদাও কি দিচ্ছেন এখানে? আদা আছে?
আদা মরে গেছে।
আদাটা কি হয় নাই না?
হ্যাঁ হয়েছে, মারা গেছে নিচে।
ও আচ্ছা, মানে কদিন পরে উঠাবেন নাকি?
জি জি, অনেক পরে আর চৈত্র মাস, চৈত্র মাসে।
কবে উঠাবেন? আর পরে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে মোটামুটি একই জমিতে আপনি তিনটা আদা, হলুদ, তারপরে সিম, হ্যাঁ না?
না খাইতে মরিচ, মরিচ তো বিক্রি শেষ, মরিচ বিক্রি শেষ, শেষের পরে দিছি আপনার লাম্পা সিমটা আছে না, লাম্পা সিম, লাম্পা সিমের পরে আছে এই সিমটা।
আর একটা কি? কই মরিচটা তো দেখা যাচ্ছে না ভালো। ও মরিচ শেষ, আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। তার হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আবার আবার ঢেঁড়সও আছে মনে হয়, হ্যাঁ?
হ্যাঁ, ভেন্ডি সেরে খাওয়ার জন্য।
ও আচ্ছা, নিজেরা ঘরের পারিবারিক যে চাহিদা এটার জন্য ঢেঁড়সও লাগাইছিলেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মোটামুটি আপনি একদম সমন্বিত যে সবজি চাষ, মোটামুটি আসলে উনি অনেক আধুনিক কৃষক। হ্যাঁ, আপনার আসলে একটা, আপনার জন্য আসলে একটা মাস্ক আছে, একটা মাস্ক ইউজ করা উচিত আপনার। আপনার মাস্কটা ইউজ করুন।
মাছ অবশ্য আছে
না না না, আছে না, আপনি ব্যবহার করছেন না, এটা কিন্তু স্বাস্থ্যে আপনি আজকে বুঝবেন না। শোনেন, ধরেন আপনি নতুন একটা মাস্ক, এই ধরেন এটা ব্যবহার করেন প্লিজ। আমিও মাস্ক পরে আছি, এটা কিন্তু একটা রাসায়নিক ইয়া, বুঝছেন? আপনি বুঝতেছেন না জিনিসটা, এখন বুঝবেন না, এক সময় যখন একটু বয়সটা হবে না, তখন আর যৌবন থাকবে না, তখন দেখবেন যে কি অবস্থা হয়ে যায়, বুঝছেন?
একটা দেন।
আরেকটা দিয়ে দেন। আপনি মাস্কটা ব্যবহার করবেন, এটা তো একটা কীটনাশক, এটা একটা কেমিক্যাল, বুঝছেন? এটা একটা মানুষের স্বাস্থ্যের ক্ষতিকর একটা ইয়ে আছে, বুঝছেন খায়ের ভাই?
জি
এটা ব্যবহার করবেন। হাতেও আপনার কিন্তু গ্লাভস দরকার, কিন্তু গ্লাভস তো আমার কাছে নেই। আমি আসলে নিরাপদ, আপনি নিরাপদ থাকতে হবে। আপনি যে এই যে আপনি সিমটা নিরাপদ করতেছেন কীটনাশক দিয়ে, তাই না?
জি,
কারণ আপনি তো নিরাপদ থাকতে হবে। আপনি নিরাপদ থাকলে না সিম গাছটা চাষবাস করবেন, তারপর এটা বাজারে নিয়ে যাবেন, আমরা খাবো।
কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি Shamim Agro YouTube channel থেকে।
জি, আমার কাছে অনেকগুলো কোম্পানি আসে, ওনারা দেখা যায়,
আচ্ছা আচ্ছা, কেউ কি এরকম মাস্কের কথা বলছে?
সবাই বলে, কিন্তু আমাদের ওই যে।
হ্যাঁ, তা না বলে কে, কিন্তু আপনারা তো এটা ইয়া করতে হবে, নিরাপদ সবজি, শুধু সবজিটা নিরাপদ হলে হবে না, কৃষকরা আপনারাও নিরাপদ থাকতে হবে, বুঝছেন? হ্যাঁ, সবজিটা যেমন নিরাপদ দরকার, তেমন আপনি কৃষকদেরও নিরাপত্তা দরকার। একটু কষ্ট করে হলেও এটা চেষ্টা করবেন।